तरह से देखो तुम सादगी बिखर जाए आज मेरी आंखों से।
দুই হাজার ছাব্বিশে নতুন নতুন ব্রাইডাল লুক দেখিয়ে শুধু কি তিশাই সকলকে মাত করতে পারে? কথাটা একদমই ভুল। সেটারই প্রমাণ দিতে এবার আখিও the shining star দিয়ে ধামাকাদার নতুন ব্রাইডাল লুক নিয়ে হাজির হতে যাচ্ছে। খুব শীঘ্রই আসতে চলেছে আখি দুই হাজার ছাব্বিশের নতুন ধামাকা ব্রাইডাল লুক।
வேறெல்ல ஒன்றாகும் நாம் செல்லும் பயணம்.
আখিও আসতে চলেছে এবার দুই হাজার ছাব্বিশে সেরা নতুন ব্রাইডাল লুক। এবার আখি the shining star থেকেই এই ধামাকাটা দেখিয়ে দেবে, তার ইঙ্গিত কিন্তু আখি তার পোস্টের মাধ্যমে এবার বলে দিল। আখি তার ভিডিওর মাধ্যমে জানিয়েছে, কে কে দেখতে চাও the shining স্টারের নতুন ধামাকা মানে নতুন আখির ব্রাইডাল লুক দেখতে হলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। মনেই হচ্ছে আখি এবার কিন্তু সেই ধরনের ধামাকাই নিয়ে আসতে চলেছে, কারণ ইতোমধ্যে তিশা কিন্তু দুই দুইটা ব্রাইডাল লুক দেখিয়ে অলরেডি সকলকে মাত করে দিয়েছে। এখন আখিও হয়তো তার ধামাকাদার লুক নিয়েই হাজির হবে, কারণ দুই সতীন সবসময় সকলের প্রতিদ্বন্দ্বী, কেউ কারো পিছে থাকতে কখনোই পছন্দ করে না। যেহেতু তিশা ধামাকা লাগিয়ে দিয়েছে, সেক্ষেত্রে আখি কি আর চুপ থাকতে পারে? কখনোই না। এজন্য আখিও কিন্তু এবার ইঙ্গিত দিল the shining star থেকেই সেই ধামাকাদার ব্রাইডাল লুক নিয়ে আসতে চলেছে। আর এই লুকগুলো দেখতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের সঙ্গেই থাকতে হবে, তাহলে নতুন নতুন আখির ধামাকাদার লুকগুলো আপনারাও দেখতে পারবেন। তো ভিউয়ার্স, অপেক্ষায় থাকুন the shining star থেকে আখি কোন ধামাকা ব্রাইডাল লুক নিয়ে আসতে চলেছে।